উপস্থিত সবাই সবাইকে সালাম জানাচ্ছে এটা আমার মস্তকর সৌভাগ্য আজকে এখানে উপস্থিত থাকা সৌভাগ্য কোন খাতিরে বলছেন এটা আসলে আমি অনুভব করছি ছোটবেলার থেকে নাম শুনে আসছি তদ্বুত নাম তার সঙ্গে একটা জিনিস জড়িত এই নামের আর কোন ব্যাখ্যা কি জানতাম না শুধু জানি বেওয়ারিস্লাশ ব্যবহারের শব্দটা সঙ্গে এসে। করেছিল আঞ্জুমানে মুফিজুল ইসলামের কর্মকেন্দ্র থেকে এরা কারা কোনদিন জানিনি আজকে দেখলাম চাক্ষুষ এরা এমন এক জগৎ থেকে ভেসে আসে এটা লাশ করে থাকলে থাকে একটা স্বপ্নই একটা জিনিস যত দুর্গম হোক যত কঠিন পরিস্থিতি হোক ওই নামটা আছে কি করেছে আঞ্জমনে মফিদ আল করে দিয়েছে যেটা আমার কাছে খুব অবাক লাগত যার পরিচয় জানি না কিন্তু এটার খবর আসছে এখন শুনলাম সারা দেশ জুড়ে আছে আগে তো চিন্তা করি সারা দেশ জুড়ে আছে চিন্তা করে দেখো কখন কোথায় বেওয়ারিশ বেওয়ারিস লাশ করে থাকবে ওইখানে আন্দোবনে ইসলাম আপক্ষা করছে এবং তারা ঠিকই সে সময় আসবে এবং ঠিকই তার ব্যবস্থা করবে সুন্দরভাবে করবে তাদের কোন বক্তব্য কোনো পত্রিকায় দেখি নাই যে লাশ দাপন করেছে কোন না জানি না আমার নজরে না যে এটা নিয়ে কোন বিবৃতি দিচ্ছে কারো উপরে ক্ষোভ প্রকাশ করছে কিচ্ছু করেন একেবারে চুপচাপ অদৃশ্য করতে মানুষ কতগুলো আসে সব কাজ করে এটি ছিল আজকে আমার জন্য সৌভাগ্য যে আজকে চাক্ষুষ এবং তার সঙ্গে একটা বড় কাজ যে আজকে ভবনের উদ্বোধন সেটাও আমি একটা জবাবটা করবিটা ও দৃশ্য যে বলছিলাম দৃশ্যমান একটা জিনিস বিষয় না একটা বড় কেউ আছে পেছনে একটা গোষ্ঠী আছে তা না হলে এত বড় অর্গানাইজেশন সম্ভব না এত সুন্দর ভাবে পরিচালনা করা সম্ভব না বিশেষ করে করোনার সময় এই নামটা বারে বারে এসছে যে সময় যে কোনো জায়গাতে বারে বারে আসছে

এই সমাজের একটা ঐতিহ্যবাহী একটা প্রতিষ্ঠান যাচ্ছে। আজকে বাচ্চাদের লাগলো এটা একটা নতুন দিক এটা সম্বন্ধে আমার জানা ছিল না যে এটা ছাড়াও অন্যান্য কর্মকান্ডের সঙ্গে জড়িত আছে মজা হলো কাজটা আর নামটা একাকার হয়ে গেছে এটুকু থেকে আলাদা করা যায় না কতগুলো নাম আছে নামের অর্থটাই হলো কাজ আঞ্জুমানি মহিদুল ইসলামের অর্থ কি সাহেব বলছেন যে ব্যাখ্যা দিলেন কি না কেউ মাথা খামায় বলে মনে হয় না সঙ্গে সঙ্গে মনে এটা নতুন অর্থ ধারণ করেছে এই নামটা একটা নতুন অর্থ ধারণ করেছে এরকম একটা নাম পাওয়া মুশকিল এটা বহু দিক থেকে অনন্য একটা প্রতিষ্ঠান এটাই আমার বলার উদ্দেশ্য আজকে এখানে আসতে পেরে আপনাদের সবারকে দেখে সেই জন্যই আমার কাছে যে এরকম একটা প্রতিষ্ঠানের সঙ্গে প্রথম সাক্ষাৎ বাংলাদেশে যেকোনো দেশে থাকে বাংলাদেশেও আছে বহু চেষ্টা হয় কেউ বছর থেকে কেউ ছয় মাস থেকে কেউ দশ বছর থেকে নান থেকে এত দীর্ঘ একটা প্রতিষ্ঠান টিকে আছে শুধু নয় এটা মজবুত আছে এবং বড় রকম ভাবে শক্তভাবে কার্যক্রম পরিচালনা করছে নানা দিকে ছড়িয়ে যাচ্ছে লাশ দফন করার সঙ্গে সে অন্যান্য কাজগুলো যাতে এটিমদের নজর দিচ্ছে এটা অবাক টান্য এরকম আরো প্রতিষ্ঠান খুঁজে পাওয়া যায় কিনা পুরো উপমহাদেশ রকম দৃষ্টান্ত আছে কিনা আমার জানা নেই কাজে সে একটা অনন্য প্রতিষ্ঠান হিসেবে যে এত বছর ধরে সেবা চালিয়ে যাচ্ছে কোনোদিন এটা নিয়ে কোন খবর কাগজে প্রকাশিত হয় না একমাত্র বলা ইসলাম যে আঞ্জিমান করেছে এই দুটো কৃতজ্ঞ এবং এটা আরো বহু দিকে এটার কর্মসূচি সম্প্রসারিত কিন্তু অবশ্য কর্মসূচি যেটা যেটা নিয়ে তার জন্ম এবং যেটা নিয়েই আমরা তাকে পরিচিত তার সঙ্গে আমরা পরিচিত হয়েছি সেটা বহাল থাকুক সঙ্গে সঙ্গে এটাও বলি বহাল থাকুক কিন্তু কাজটা যেন না থাকে লাহওয়ারিস লাশ যেন আমাদের কারণ না থাকে এটা আমরা একটা মনে করি আমরা এমন একটা সমাজ বানাই যা আঞ্জুমানা মুদুল ইসলামের কাজ আর নাই এটি আমাদের লক্ষ্য দাফন করে অত্যন্ত সুন্দর কথা কিন্তু আমাদের লক্ষ্য যেন কারো লাশ হিসেবে না থাকে আমরা সবাই যানজার মত করে যেখানে আছি আমরা যেন নিজেরাই এটা বেওয়ারিশ সবার আগে থেকে আমরা রক্ষা করতে পারি যে তার বন্ধু বান্ধব আর্থিক স্বজন কেউ না কেউ কাছে আছে তার এটা সম্মানজনকভাবে গঠন করবে এটি আঞ্জুমনা মহবিদুল ইসলামের কর্মকেন্দ্রের কোন ব্যাঘাত হবে না বরং আমরা তাকে সম্মান দেখাবো এই জন্য তার এই জিনিসটা আমাদের চোখে তুলে ধরার জন্য আমরা হলে মানুষের মনে না হলে আমরা জানতাম না এই লাশের কি হয়েছিল ওরা থাকাতে অন্তত আমরা জানলাম যেটা এটা সম্মানজনক ভাবে তাকে দাফন করা হয়েছে কাজে সেটা আমাদের মনে রেখে এনে দিয়েছে এবং সেটা আছে সেগুলো যেন এই সমস্ত দুর্বলতা থেকে আমরা মুক্তি হতে পারি আমরা আরো যে সমস্ত কাজ আছে সেগুলোর দিকেও আমরা মনোযোগ দিতে পারি যাতে আমরা আঞ্জমাল মহিদুল ইসলামের মতো মনোযোগ দিয়ে বহু সমস্যার সমাধান আমরা নিজেরাই করে ফেলতে পারি তারা কারোর জন্য অপেক্ষা করে নাই

তারা এটার জন্য আজকে অগ্রগতি কামনা করি এবং এই এত বছর যেরকম সুন্দরভাবে কাজ করে এসছে আর ভবিষ্যতে এই ট্রেডিশন চালিয়ে যাবে এবং আমাদের উৎসাহ দেবে সারা জাতিকে উৎসাহ দেবে যে আমরা এই কাজ এবং আরো অন্যান্য কাজ তাদের উদ্দেশ্যে অনুপ্রাণিত হয়ে আরো বহু রকমের অন্যান্য কাজগুলো করতে পারে আজকে আঞ্জুমন মহিদুল ইসলামের সঙ্গে যারা যেভাবে জড়িত আছেন তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি সবাইকে ধন্যবাদ إسراً كَمَا حَمَلْتَهُ عَلَى الَّذِينَ مِنْ قَبْلِنَا رَبَّنَا وَلاَ تُحَمِّلْنَا مَا لاَ تُقَاتَلَنَا بِهِ وَاعْفُ عَنَّا وَاغْفِرْ لَنَا وَارْحَمْنَا أَنْتَ مَوْلاَنَا فَانْصُرْنَا عَلَى الْقَوْمِ الْكَافِرِينَ آمين آمين بِرَحْمَتِكَ يَا أَرْحَمَ الرَّاحِمِينَ